এই এনজিওর কাজ হলো বাল্য বিবাহ প্রতিরোধ কমিটি গঠন করবে। পাড়ায় পাড়ায় বাল্য বিবাহ প্রতিরোধ কমিটি গঠন করে। এই যুবক, এই মুসলমান, আপনারা বলেন তো দেখি বাল্য বিবাহ খারাপ না ভালো? বাল্য বিবাহ খারাপ না ভালো? আপনি দিবেন আপনার মেয়েকে? গোপনে কেন হয়? বর্তমান পরিস্থিতি না, পলাতক সরকারের সময় থেকেই কথা কই। ওরা পলাতক সরকারের ঘাড়ে বসে এই কাজগুলো করতেছিল, তখন থেকেই কথা বলি। বাংলাদেশের সংবিধানের কোথাও লেখা নাই বাল্য বিবাহ প্রতিরোধ করতে হবে, বাল্য বিবাহ খারাপ। বাংলাদেশের সংবিধানের কোথাও লেখা নাই বাল্য বিবাহ দিলে তাকে জেলে দিতে হবে, কোন ধারা তৈরি হয়নি আজ পর্যন্ত। তাহলে ওরা কোন আইনে নিয়ে যায়? নারী ও শিশু নির্যাতনের আইনে তারা মামলা দেয়, নিয়ে যায় বাল্য বিবাহ দেখায়া মামলা দেয় কিসে? নারী ও শিশু নির্যাতনের আইন। আচ্ছা, আপনারা বুঝে দেখলে বলেন, ওরা যে ধরে নিয়ে যায়, যেই ছেলেটা এখনো বিয়েই করে নাই, ও শিশু নির্যাতন কেমনে করলো? যেই ছেলের বাবা মেয়েটাকে নিয়ে যাচ্ছে বিবাহ করায় ছেলেকে নিয়ে, এই মেয়েটাকে এখনো বাড়িতে নেই নাই, নারী নির্যাতনের মামলা কেমনে করলো? ওই যে কইছিলাম, এক উদ্দেশ্যের ভিতরে আরেক উদ্দেশ্য, মতলব খারাপ। বলতেছে, নারী তুমি এখনো শিশু, তুমি এখন বাচ্চা নিও না, বিবাহ করিও না, কেন তুমি বাচ্চা নেওয়ার উপযুক্ত নও। কিন্তু হে নারী, তুমি কতটা প্রেম করো আর কতটা বাচ্চা ফেলাও সমস্যা নাই, এতে আমাদের কোনো বাধা নাই। তেরো বছরের মেয়ে পালিয়ে যাচ্ছে, এদিকে কোনো এনজিওর কোনো নজর নাই। আট বছরের মেয়েকে ধর্ষণ করছে, এনজিওর কোনো নজর নাই। দশ বছরের মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছে, এদিকে কোনো নজর নাই। এনজিওর নজর শুধু হালাল ভাবে বিয়ে হলে এটাকে বন্ধ করো, কেননা তারা চায় যারও সন্তান পৃথিবীতে আসুক, মুসলমানরা কেউ পবিত্র না থাকুক, সবাই জারজ হোক, তাদের প্ল্যান এটা।